পড়তে পারো না, এই জন্য কোরআন শরীফ এখানে পড়াবা না বেশি টাইম। আমরা তিন হুজুর আইছি, এই বাকি 17 জনে কোরআন শরীফ শুদ্ধ করে পড়ায় বাড়ি নেব, এই প্ল্যান করছি। আমির সাহেব কড়া বাধা দিচ্ছে, না এটা তবলিগের নিয়ম না, এটা তবলিগের নিয়ম না, তবলিগি কোরআন পড়া পড়ি নাই। আমি যে তবলিগি কোরআন পড়া পড়ি নাই, ওই তবলিগ আম্মা বাদ, ও বাদ, আমি ওই তবলিগি করবো না। স্থানীয় কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানা, থানার আমিরকে উনি জানাই দিয়েছে, সব আমির এসে কয়, হুজুর নতুন করে আবিষ্কার করবেন না, যেভাবে মুরব্বীরা চালায় সেইভাবে। আমি বললাম যে তাহলে আমি তবলিগি করব না। আমি টাকা নিয়েছি, এই 20 জনরে এক চিল্লে ঘুরে খাওয়াই নিয়ে যাবো, সেটাকে আমি একা নিয়ে আইছি, আর ওরা তো যার যারতা নিয়ে আইছে। তাবু কেনবো, বাইরে ফাঁকা জায়গা বসে বসে তবলিগ করবো, তোমাকে মসজিদেও থাকবো না। তবলিগি থেকে যদি কোরআন শরীফ পড়া শেখা না যায়, তাহলে কিসের ছাতার তবলিগ হলো? আপনারা কি বলেন? সারা জীবনে যদি একবার এক লাইনও ফাজাইল আমাল তবলিগে নিসাব কেউ না পড়ে আর না শোনে, উলামায়ে কেরাম সাক্ষী, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে ধরবে না। কিন্তু আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজ। জোরে বলেন কিসের? আর নামাজ ভাঙ্গার 19টা কারণের 1 নম্বর কারণ কিরাত অশুদ্ধ পড়া। আর সেই কিরাত জীবন ভরে পড়বে না, ফাজাইলে আমাল 6 ঘন্টা পড়বে। কাকরাইল ফোন দিলাম যে ভাই আমি তো এই করতে চাচ্ছি, আমির সাহেব ঠেয়ায়। কাকরাইলিতে ফোন দিয়ে কলো যে আমির রে কাকরাইল পাঠাই দেন, ওটাতে দরকার নেই, শিখেন কোরআন শরীফ। আমরা তিন হুজুর আল্লাহর রহমতে নেমে গেলাম, এই 15 জন নিলাম। আমির সাহেব যাই নেই, পরে ছিল আমির সাহেব সহ এই কয়জনরে নিয়ে বসলাম মোটামুটি। এখন বুড়ো পাঁচজন আর জুয়ান হলো, যুবক হলো 12 জন, 15, 12 আর 15, 5, 17 জন, আর আমরা তিন হুজুর, এই 20 জনের জামাত। চেষ্টা করে মাত্র 3 দিনই যুবক যে কজন, যে কথা বলতে চাইছি, যুবক যে কয়জন, সেই কয়জনরে মাত্র 3 দিনই কোরআন শরীফ পড়া শিখে ফেলাইছি। 38 দিনে তাদেরকে 8 পারা সবক পড়াইয়া বাড়ি আনছি। থাক, ফাজাইলে আমাল বাদ যাক, আর এই সবরে ফাজাইলে আমাল পড়বই না। এখন ওরা কোরআন শরীফ পড়ার নেশাই হয়ে গেছে, অন্য কোনো কিছু শুনতে চায় না। আর এই বুড়ো যে কয়জন, বুড়ো কয়জন তো একেবারে আঠাইয়ে মাটি শুইয়ে সইতিয়ে ডেলা, ওর মধ্যে কিছু হয় না। এই বুড়োকে 38 দিনে পারলাম না, পারছি, তারপর কাঁচাই ফেলাইছিলাম, অক্ষর চিনাইছি, জের জবর চিনাইছি, জজম তাসদিদ চিনে ফেলাইছি, মোটামুটি শব্দ তৈরি করা প্রায় শিখে ফেলাইছি। আর এক চিল্লে থাকতে হলে কটার সেই নিয়ে আসতে পারতাম। বলতে চাইছি এটা যে বৃদ্ধ হয়ে গেলে ব্রেন, মগজ সবকিছু শক্ত হয়ে যায়, এ সময় সম্ভব না। তোমরা যুবক যারা আছো, ও যুবক একটু প্ল্যান করো, একটু প্রতিজ্ঞা করো, আমি যৌবনকালে কোরআন শরীফ পড়া শিখবই। স্কুলে পড়ো দোষ নেই, কলেজে পড়ো দোষ নেই, বিশ্ববিদ্যালয়ে পড়ো, ডাক্তারি পড়ো, মেডিকেল পড়ো, যা আছে ইঞ্জিনিয়ারিং, সায়েন্স সব পড়ো, ফাঁকে তুমি কোরআন শরীফটা পড়া শেখো, দেখবা তোমার কর্মজীবনটা কত উন্নত হয়, কত উজ্জ্বল হয়। কিয়ামতের ময়দানে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকালটাকে ধর্মের মধ্যে কাটাইলো, ওই যুবকরে যে আরশে আজিমের নিচে ছায়া দেবে, তুমি সেই যুবকদের কাতারে আরশের নিচে ছায়া পেয়ে যাবা।
আল্লাহু আকবার। আন শাবাবিহি ফিমা আবলা, যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা হবে, কোথায় কাটাইছো, কোন বাগানে, কোন গাজার আড্ডায়, কোন জায়গায় যে কতটুকু কাটাইছো, ক্রিকেট ফুটবল হাডুডুর মধ্যে কতটুকু সময় দিয়েছো, খেলা করার ভিতরে খেলা দেখার মধ্যে কতটুকু সময় দিয়েছো, জবাব দিয়ে যাও। 3 নম্বর ইমিগ্রেশন আন মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, এই মালের মালিক তুমি কিভাবে হইলে, কোত্থেকে কামাই করেছো, হালাল ভাবে উপার্জন করে হারাম ভাবে খরচ করেছো, এটাও তুমি অন্যায় করেছো। উদাহরণ নেন, এদিক তাকান, ভ্যান চালায় টাকা কামাই করা বড় কষ্টের টাকা, হালাল টাকা। রিক্সা চালায় টাকা কামাই করেছেন, নসিমন করিমন চালায় টাকা কামাই করেছেন, পেঁয়াজের খেতে কামলা দিয়ে টাকা কামাই করেছেন, এমন করে বিভিন্নভাবে টাকা কামাই করেছেন, হালাল ভাবে কামাই করেছেন। সপ্তাহের পরে যাইয়া, সপ্তাহের শুরুতে শনিবারে যাইয়া ব্যারাকের কিস্তি দেন, গ্রামীণ ব্যাংকের কিস্তি দেন, আশা প্রশিকার কিস্তি দেন, এই কিস্তিতে সুদে দেনা শোধ করতেছেন, কামাই করছেন হালাল ভাবে, খরচ করছেন হারাম ভাবে, আপনি সুদের সাথে জড়িত হয়ে গেছেন। নবী পাক বলেন, আর রিবা সাবউনা জুজআ, সুদের ভিতরে 70টা স্তর আছে, অর্থাৎ সুদের গুনার 70টা স্তর। প্রথম স্তরের গুনাহ হলো হারবুম বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে নিজেই বলেন, সুদখোর সুদদাতাদের সম্পর্কে আল্লাহ বলেন, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও যারা সুদে কারবারের সাথে জড়িত আছো, তোমরা তাড়াতাড়ি ফিরে আসো। জারু মা বাকিয়া মিনার রিবা, এতদিন যা খাইছো খাইছো, আজকে পর্যন্তটা পিছনেরটা ছেড়ে দিয়ে চলে আসো, আর সুদে কারবার করো না। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি ইমানদার হও, যদি তুমি ইমানদার হও। ফাইন লাম তাফআলু, যদি ছাড়তে না পারো, তাহলে তুমি ইমানদারের কাতারে থাকবে না, তাহলে তুমি এবার রেডি হয়ে যাও। ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও। আল্লাহ আল্লাহ রসুল তোমার সাথে যুদ্ধ করবে। জগতে কেউ আল্লাহর সাথে যুদ্ধ করে জিততে পারে নাই, নমরুদ পারে নাই, ফিরাউন পারে নাই, কারুন পারে নাই, হামান পারে নাই, সাদ্দাদ পারে নাই, আবু জাহাল পারে নাই, আবু লাহাব পারে নাই, উতবা সাইবা কাফেররা কেউ পারে নাই। আল্লাহর সাথে যুদ্ধ করে তুমিও পারবা না। আমার আল্লাহর যুদ্ধ করতে অস্ত্র কামান লাগে না। আল্লাহ পাকের যুদ্ধ করার মাত্র একটা বোমা, বোমাটার নাম হলো কাফ নুন পেশ কুন, কুন বলার সাথে সাথে হইয়া যায়। সুদে কারবারের টাকা নিয়ে পেঁয়াজের খেতে লাগাইছো, ভরা পেঁয়াজ পাইকে গেছে, পেঁয়াজ উঠাবা, তার আগে মাত্র 3 ঘন্টা বৃষ্টি দিয়ে পুরো মাঠের পেঁয়াজ ডুবাইয়া পচাই দিতে পারে কি পারে না? ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদে টাকা উঠাইয়া সেই টাকা দিয়ে মেয়ে বিয়ে দেছো, ও মাইয়ের বিয়েও লাস্টিং করবে না। মেলানির পরে তেলানি গিরনির আগে আগেই বিয়ে বউতি মাইয়েটা তিন তালাক নিয়া একেবারে তিন চিল্লায় বাড়ি চলে আসবে। সুদে টাকা উঠাইয়া, ব্যারাকের টাকা উঠাইয়া ছেলেরে চাকরি দেছো, চাকরি লাস্টিং করবে না। সুদে টাকা উঠাইয়া সেই টাকা দিয়ে ছেলেরে বিদেশ পাঠাইছো, ইনকাম তো হবে না, বাক্স ভরে লাশও বাড়ি আসতে পারে। সুদে টাকা উঠাইয়া দোকানে পুঁজি বাড়াইছো, দোকানে আগুন লেগে ছাই ভস্ম হয়ে যাবে, ঠেকাতে পারবা না। এ সবই আল্লাহ পাকের যুদ্ধ।
সুদে টাকা উঠাইয়া ছেলেরে বিয়ে দেছো, বউটা লাস্টিং করে না, বাপের বাড়ি যাওয়ার পরে আর আসে না। সুদে টাকা উঠাইয়া নিজে বিয়ে করছো, ও বউও টেকবে না। সুদে টাকা উঠাইয়া সেই টাকা দিয়ে মুসলমানির অনুষ্ঠান করছো, ও মুসলমানিও টেকবে না। দুই তিনবার দিয়ার পরও কয় যে ফিরে আবার কাটতে হবে। সুদে টাকার মুসলমানিও লাস্টিং করবে না। যারু মা বাকিয়া মিনার রিবা, আল্লাহ কয় যুদ্ধ আমি করব, আমার সাথে যুদ্ধ করে টিকবি না। 1 নম্বর গুনাহ, 70 গুনার 1 নম্বর গুনাহ। লাস্টে যাইয়া একেবারে 70 নম্বর, হ্যাঁ, 70 নম্বরের সুদে গুনাহ। আপনাদের এদিক তো সুদে কারবার নেই? না, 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 সবাই দাঁত মেজি ফেলাইছে। হ্যাঁ, আছে? হাজারে হাজার টাকা সাথে 1 মণ পিঁয়াজ, এ সুন্নত আছে না? হাজারে হাজার টাকা সাথে 10 কেজি পাট, এ সুন্নত আছে না নাই? হাজারে হাজার টাকার সাথে 1 মণ ধান, হাজারে হাজার টাকার সাথে 100 টাকা, ওই টাকা 100 না দিতে পারলে পরের মাসে থেকে 1100 টাকা, 110 টাকা। চক্রবৃদ্ধি সুদ বাড়তে আছে না নাই? 70 নম্বরের গুনাহ যেটা, এ সুদখোর, সাবধান হয়ে যাও। 70 নম্বর গুনাহ হলো আইয়ানকিহার রজুলু উম্মা। সুদখোরের 70 নম্বরের গুনাহ হলো কোন পুরুষ যদি তার মারে বিয়ে করে। ধুর, কাঁপে না কেউ। মারে বিয়ে করলে কি বিয়ে হয়? সারা দুনিয়ার সব রেজিস্টার এসে যদি আলাদা আলাদা খাতায় স্বর্ণ করে ছেলেরে মারে বিয়ে দিয়ে দেয়, এই বিয়ে কি বিয়ে হয়? দুনিয়ার অন্য জায়গাও জেনা করলে জেনা হয়, কিন্তু এইটা হলো জঘন্য। এই ভাষাটাই বলা বড় লজ্জাজনক। যেহেতু করে হাদিসের মধ্যে আসছে, যেহেতু হাদিসে আসছে, তাই বলতে সাহস পাইলাম। মাকে বিয়ে করে মায়ের সাথে জেনা করা যেমন, সুদের 70 নম্বর গুনাহটা তেমন। যদি কেউ পারো মায়ের সাথে জেনা করতে, তাহলে সে আজকে থেকে সুদে কারবারের সাথে জড়িত থাকবা, ব্র্যাকের সাথে জড়িত, অ্যাডামসের সাথে জড়িত, কারিতাসের সাথে জড়িত, বিআরডিবির সাথে লেনদেন, গ্রামীণ ব্যাংকের সাথে লেনদেন, আশার সাথে লেনদেন, যত সুদের সংস্থা আছে এবং পারিবারিক সুদ আছে, সামাজিক সুদ আছে, সুদে কারবার যতগুলো আছে, সবগুলো সম্পর্কে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, কামাই করছো হালাল ভাবে, খরচ করো যাইয়া সুদের ভিতরে যাইয়া, এটা অন্যায়। 2 নম্বর, কামাই করছো হারাম ভাবে, হালাল ভাবে খরচ করছো, যেমন ঘুষ খাইয়া মোটা টাকা কামাই করে 50 লাখ টাকা দিয়ে মসজিদ করে দেয়, 50 কোটি টাকা দিয়ে কাবার গিলাফ বানায় দেয়, আইতকর নেকিও হবে না, পুয়াডা নেকিও হবে না। বরঞ্চ হাদিসে আসছে, লা সাদকাতা মিন গুলুলিন, হারাম মালের সদকা আল্লাহ কবুল করে না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র দান ছাড়া গ্রহণ করে না। তুমি দিয়েছো মসজিদ বানাইয়া, ওই মসজিদে নামাজ পড়ে আরবিটারা জান্নাতে যাবে, তবে মসজিদের বিনিময়ে যেটা পাওনা ছিল তুমি পাবা না। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ কয়, যারা মসজিদ নির্মাণ করে তাদেরকে আমি ইমানদার বলে মেনে নেই, তাদেরকে মোমেন বলে আমি সার্টিফিকেট দিয়ে দেই। কিন্তু তুমি সুদের টাকা, হারাম টাকা, ঘুষের টাকা, চোরা টাকা, ডাকাতি করা টাকা দিয়া মসজিদ বানাই দেছো, একটা নেকিও পাবা না। সুদের টাকা, হারাম টাকা দিয়ে মাদ্রাসা বানাই দেছো, নেকি পাবা না। হারাম টাকা দিয়ে তুমি মসজিদে, কি বলা হয়, কোরআন শরীফ কিনে দেছো মাদ্রাসায়, একটা নেকিও পাবা না। বরঞ্চ নেকির নিয়ত করলে, খেয়াল, নেকির আশা করলে বেঈমান হয়ে যাবা। কেন? হারামকে হালাল মনে করলে ঈমান থাকে না। قال النبي صلى الله عليه وسلم: ما آمن بالقرآن من استحل محارمه। কোরআনে যাকে হারাম বলছে তাকে যদি তুমি জায়েজ মনে করো, কোরআনে যাকে হারাম বলছে তাকে যদি হালাল মনে করো, কোরআনে যাকে নাজায়েজ বলছে তারে যদি জায়েজ মনে করো, তাহলে তুমি বেঈমান হয়ে যাইবা। মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। আমার দিক খেয়াল করেন, এদিক তাকান। এই আইল ঠেলার মধ্যে বিশাল একটা মজা আছে। আপনাকে পিঁয়াজের ক্ষেতগুলো তো বড় সুন্দর আইল করা আছে, ধানের ক্ষেতে আইল ঠেলা যে কি নিশা, আরে কপাল। কিছু কিছু বুড়ো আছে সংসারের থেকে রিটায়ার্ড, ছেলেরা ভালো কামাই আরে বাপেরে টাকা দেয়, আব্বা 50,000 টাকা একেবারে চা পান বিস্কুট সংসার করে আব্বা মারে নিয়ে খাইয়ে উড়োই দেবেন, 1 টাকা আমাকে হিসেব দেওয়া লাগবে না, কোনো কাজে হাত দেবেন না। বুড়ো হয়ে গেছে, আপনি অনেক কষ্ট করে আমাকে মানুষ বানাইছেন, এখন আমরা মোটা কামাই করি, বুড়ো কালে কোনো কাজ করবেন না। বুড়োরে সব কাজেতে রিটায়ার্ড করে দিছে, কোনো কাজে বুড়ো হাত দেয় না, কিন্তু একটা কাজেতে বুড়ো রিটায়ার্ড হতে পারে না। আসরের পরে টেঙ্গি একখান নিয়ে বিলি যাইয়ে চকে যাইয়ে আইল গাড়ি দিয়া মাঠে জমির মাঝখানে কত বন, তাতে একটা কোপ দেবে না, যত বন আলির মধ্যে। আসরের পরে জিকির ফিকিরের সাথে আইল খোঁচে, কোপে কোপে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। 30 বছর আইল করছে, বুড়ো জমি বেচবে। যে কেনে সে কয় যে, "কাকা, মাপে জোপে কি ঠিক হবে রে?" কয়, "বেটা, মাফিয়ে কিনতে গেলে ঠকে যাবি, যা কইছি নিয়ে নে।" কারণ আমার জমি কোনোদিন কম পড়ে না। 30টি বছর আইল খুঁজছি জিকির ফিকিরের সাথে, 2 কাঠা বাড়বে ছাড়া কমবে না। মান জালামা শিবরাম মিনাল আরদ, নবী পাক বলেন, যদি পরের জমি আধা হাত পরিমাণ জুলুম করে খাও, এইটা হারাম খাইছো। তুব্বিকাহু ইয়াউমাল কিয়ামাতি সাবউ আরদিন, ওর গলায় কিয়ামতের ময়দানে সাতটা জমিনে আংটা লাগাইয়া ঘাড় ঠাইসে ধরে কুজুইরে গলায় বান্ধি দিয়ে ফেরেশতারা পিছনে 14 মনে গুরজু নিয়ে দাঁড়াইয়া মাজার আইল মাসাইল ভাঙ্গিয়ে ফেলাই দেবে, পিটাইয়া কোমরে তুলে বাড়ি দেবে আর কবে, "সোজা হ বুড়ো, জমি খা।"
সে আসরের পরে খোঁচা জমি দিছি তোরে। জম্মের খা খা, হারাম ভাবে কামাই করে ফসল হারাম, সব কিছু হারাম। এর কারণে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। মাল সম্পর্কে জিজ্ঞাসা আল্লাহর কাছে হতে হবে কি না? কথা বলেন, জিজ্ঞাসিত হতে হবে। দুনিয়ার মানুষের কাছে জিজ্ঞাসা করে, যে কয়েক বছর আগে ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, তিন উদ্দিনের বাংলাদেশ ছিল না? এই আওয়ামী লীগের এই 16 বছরের আগে তত্ত্বাবধায়ক সরকারের সময় গেছে না, এটা মনে আছে না? সেই সময় তিন উদ্দিনের বাংলাদেশ, ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, ইয়াজউদ্দিন প্রেসিডেন্ট আর মঈনুদ্দিন সেনা প্রধান। তিন উদ্দিনের কাছে বাংলাদেশের দুই দলের নেতা নেত্রী ধরা খাইছে কি খায় নাই? কথা কন। ওনাদের কাছে প্রশ্নের জবাব দেওয়া লাগছে। কয় প্রশ্নের? চারটে। নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, ইশরাক, আবিন, তেলাওয়াত, পর্দা, কিচ্ছু না। ওই চার প্রশ্নের ভিতরে 3 নম্বর প্রশ্নের জবাব দেওয়া লাগছে। নেতাকে ডাকে ডেকে কয়, মিনাইনা ইকতাসাবা ফিমা আনফাকা। তুমি নগরকান্দা সালতাইতে আসলিয়ে, এই বেশতে ভ্যানে ভ্যানে ঢাকা আসলে আইটিয়ে একটা ছেঁড়া গেঞ্জি, একখান ভাঙ্গা সুটকেস নিয়ে তুমি 20 তালা দালান বানাইলে কি এরিয়া? এই এক প্রশ্নের জবাব দিয়ে যাও। মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। এই বিশকের গাড়ির মালিক হইলে কে রে? তেলের পাম্পের মালিক হইলে কি করে? গাজীপুরে গার্মেন্টসের মালিক হইলে কি করে? তোমার এই পদ্মার চরের পর 200-500 বিঘে জমি রাখলিয়া, এই নগরকান্দা সালতার বিল ধরে রাখিবে, এই টাকা কোথায় পাইলো কাকা? এইটুক কয়ে যাও। এই কতি যাইয়া ফখরুদ্দিনের কাছে জবাব দিতে যাইয়া বহুত নেতা গোতা মুহাজিরে ইন্ডিয়া, হিজরত করে ইন্ডিয়া চলে গেছে, হিজরত করে লন্ডন, হিজরত করে সিঙ্গাপুর। আর যেগুলো ধরা পড়ছে রমজানের আগেই সেগুলোরে এতেকাফে বসাই দিছে জেলখানায়। কথা কন না কা? মাত্র এক প্রশ্ন। কয় প্রশ্ন? মানুষের সামনে মানুষের প্রশ্ন দিতে যদি আটকে যান, আল্লাহ আহকামুল হাকিমিনের সামনে, ও ভাই, হারাম খেয়েন না। রাস্তাঘাটে পয়সা পড়া রইছে, হ্যাঁ, রাস্তাঘাটে পড়া, লকিত বলে একে, রাস্তাঘাটে কিছু পাইলে সেইটা ধরে নেবেন না। 2-5 টাকার নোট দেখলি ডাক দেয়, এ কার টাকা পড়ছে? কত কাকা? কয় 5 টাকা, 5 টাকা। এই জন্য উনি এলান করতেছে, যদি 1000 টাকার নোট পায় তাহলে সে সময় আর এলান আসে না। কথা কন, ঠিক না? নামাজি মানুষ 1000 টাকার নোটের কাছে চিত হয়ে পড়েন। এ কি? মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, হারাম মালের কি খেয়ে ক্ষতি আছে? বিশাল ক্ষতি। মাঝে মাঝে তো বলি, এই যে আমাকে বিশ্ব রোড যখন প্রথম হয়েছে, সেই সময় প্রথম এত ভালো রোড তো আর এপাশে ছিল না, ঢাকা খুলনা হাইওয়ে যেটা। তো দূরের থেকে মনে হতো যেন একেবারে পানি রাস্তায়, এরকম দেখা যেত না, পানির মধ্যে, পানির মতো দেখা যাচ্ছে। তো ভ্যানওয়ালারা তো কয় বছর চালাতে পারে না রাস্তা হওয়ার সময়। আমি একবার এই আলফাডাঙ্গা মাহফিলে আসবো বাড়িতে, তা কোনো যানবাহন পাই না, ভ্যান একখান নিয়ে এসেছি বাড়িতে, যে রাত্রেই চলে আসতে হবে, চল ভ্যান নিয়ে যাই। তো আমাকে কেকাই নিয়ে আমাদের পাশের গ্রামের এক ভ্যানওয়ালারে নিয়ে এসেছি। আসার সময় কদ্দূরও চালাইছে, এরপরে ওর ভ্যান আমি পিছন দিয়ে ঠেলি আর ও সামনে দিয়ে টানে, অজে যাচ্ছি ভ্যানে। রাস্তায় লাল লাল কুয়ার ধুলো, গাড়ি ধুলোয় লাল হয়ে গেছি। মাহফিলি গেছি, কয়, "হুজুর, এই অবস্থা?" কয় যে, "ভ্যানে আইছি।" আমি বলছি, "তাড়াতাড়ি এবার স্যান্ডেল পাল্টাতে হবে, পাও চুলি গেছে।" ভ্যানে আসলেন, পাও চুলোকে ঠেলি আইছি। ওয়াজ টাজ করে রাত্রির ভিড়ে বাড়ি গেছি। যাইতে আলফাডাঙ্গাতে আমার বাড়ি যাইতে 4 ঘন্টা লাগছে, ওই ভ্যান ঠেলতে ঠেলতে গেছি দুইজনে। তবু একজন সাথী পাইছি, কাজ হয়েছে। এইভাবে 4-5 বছর ধরে এই রাস্তা করছে। যখন রাস্তা হয়ে গেছে তখন তার খুশির শেষ নাই। এই ভ্যানওয়ালারা কয় যে, "হুজুর, এখন কাজা কাফফারা আদায় করবো, ওই 5 বছর পরান বলে চালাতে পারি নাই, সেইটুক জমবে চালান চালাবো।" উঠছি ফুকরোতে বাড়ি যাই, ভ্যানে উঠছি। ফুকরো আর গোপীনাথপুরের মাঝখানে বড় বড় ফাঁকা, দুটি বড় ফাঁকা আছে। এক ফাঁকায় যাই ও যে চালাচ্ছে, দুমসা যে প্যাডেল ভ্যান সে সময়, আমি কি একটু আস্তে চালা, এত জোরে চালাচ্ছি, যদি আচানক ব্রেক করা লাগে, শেষে কি করবি, তা তো ঠেকাতে পারবি না। কয় যে, "হুজুর, ওই দেন হাসপাতালের ওই পাশ পর্যন্ত দেয়া যাচ্ছে, কিচ্ছু নেই, রাস্তায় একটা মাছিও নেই।" এই 5 বছর চালাই না, একটু ফরন করে চালাই। এই চালাচ্ছে, চালাতে গেলে হঠাৎ করে ব্রেক করে ফেলাইছে, কতি কতি মানে 2-3 মিনিটের মধ্যে ব্রেক, এমন ব্রেক, হার্ড ব্রেক, আমি তো পড়েই যাই। আমি কোনো মতে ধরে দাঁড়াইছি, ও লাফ দিয়ে নামিয়ে পিছনের দিক যাই এরকম সো দিল রাস্তার পর, সো দিয়ে পকেটে ঢুকাইয়ে এবার ভ্যানের হ্যান্ডেল ধরে ঠেলে, তা চলে না। চালা, তাড়াতাড়ি চালা। আরে হুজুর, তা আর চলবে, আর চলার সর্বনাশ হয়ে গেছে, চলবে না। কি হয়েছে কি? কয়েছে ব্রেক ভেঙে চাকার মধ্যে ঢুকে গেছে। তো তোরে কলাম যে আস্তে চালা, ঠেয়াতে পারবি না, এইরকম মরা ব্রেক তুই কেন করলি? এই লাফ দিলি, পিছনে দৌড় দিলি, সো মারলি রাস্তায়, কি হলি ক? কইতেই যা, ক হুজুর, ছাড়লেন, ওই দেই যে 10টা টাকা ফেলানো রয়েছে, চিন্তা করলাম যে কেউ না কেউ তো নেবেই, তাই আনতি যে কি যে সর্বনাশ হয়ে গেছে হুজুর, এই ব্রেকে আমি কয় টাকা লাগতে পারে? কয় 3.25 টাকা লাগতে পারে। ঢুকছে কয় টাকা? 10 টাকা। বেড়ে গেছে কত? বিকেলে আরো 100 টাকা ইনকাম বন্ধ। 10 টাকা। হারাম মাল সম্পর্কে আমি বলে থাকি, রাইফেলের গুলির মতো। মুরব্বীরা বলেন, রাইফেলের গুলির মতো। রাইফেলের গুলি খা রুগী দেখছেন না বাংলাদেশ স্বাধীনের সময়? গুলি ঢোকে যটটুক, গুলি যটটুক, অটটুক ছিদ্র হয়ে ঢোকে, পিছনে কিন্তু অটটুক নিয়ে বেরোয় না, বুগলা ধরে বেরোয়। হারাম টাকা ঢুকবে 10 টাকা, বুগলা ধরে বেরোয় যাবে, 1000, 2000, 5000 নিয়ে বেরোয় যাবে। যাতে ঢুকাবেন সেই জায়গা থেকে বেরোয় যাবে। আপাতত দেখতেছেন যে মোটা, বেশি দেরি নাই, বেশি দেরি নাই। আমার কাছে অনেক মনে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক না, অনেক সময় না, একটু পরে 2-5 বছরের ভিতরে দেখবেন বিস্ফোরণ শুরু হয়ে গেছে। দোকানটা পুড়িয়ে গেল কেন? দোকানটা পুড়িয়ে গেল কেন? এমন মারাত্মক রোগ কেন হবে? আমি তো নিজেরাই অভিযোগ করি, যদি কখনো রোগ হয় আমি অভিযোগ করি, আমাকে খুঁজি কেন আমার রোগ হবে? আমার রোগ হতে পারবে না, আমি হারাম খাই না, আমার কেন রোগ হবে? হাত দিয়ে দেখেন, বড় বড় মারাত্মক এইগুলো কেন হচ্ছে? পিছনে যত বড় সুফি বলেন আর দরবেশ বলেন, অর্থের উপরে হাত দেন, আপনার চোখ খুলে যাবে সমস্যাটা কেন আসছে।
হারাম মাল ভিতরে ঢুকলে ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম কোন আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার জন্য, তাদের ঈমানকে পোক্তা করার জন্য, তাদের পরীক্ষা করার জন্য কেউ কেউ আল্লাহ ছোট বড় বিভিন্ন কিছু দিয়ে থাকতে পারে, ওইটা আমার অভিযোগ না। কিন্তু বাকি আমার দৈনন্দিন জীবনযাপনে কোনো অর্থদণ্ডী আমি মেনে নিতে পারবো না। আমাকে যদি হারাম টাকা ভিতরে ঢুকাই ফেলি, তাহলে অবশ্যই এর জবাব আমাকে দিতে হবে। মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, রাস্তায় পড়া জিনিস আপনি যদি খুঁটে খুঁটে নেওয়ার অভ্যাস থাকে, আপনার সন্তানও ভালো হবে না। আমার দিক খেয়াল করেন, একেবারে চাক্ষুষ প্রমাণ দোস্ত। আমার বাড়ির কাছে আমার এক চাচাতো ভাই আছে, তার রাস্তার পাশে একটা আম গাছ আছে, বড় সুন্দর একটা আম গাছ, এরকম বড় বড় খুব ডকের আম হয়। ওই গাছের রাস্তার উপরে একটা আম পড়ছে। আমার ছোট্ট মেয়েটা 3, 3.5 বছর বয়স হবে, কথা বলতে পারে। আমটা পাইয়ে সেই বাড়ি যে বলতেছে, "কাকি, আপনার গাছের আম পড়ছে।" ওর কাকি শুনে কান্দি দিতেছে, কয় কি, একটুক মাইয়া আম নিয়ে এসে বাড়ি আগুয়ে দিতে। ওর কাকি বলতেছে, "না মা, তুমি নিয়ে যাও, কত মানুষ কত আম নিয়ে যায়।" কয়, "না, এটা আমাদের আম না তো, এটা তো আপনাদের আম।" উনি রাগ করে সেই ঘরের জানলার মধ্যে দিয়ে থুয়ে মাইয়ে চলে এসে। আব্বা মা যদি রাস্তায় কুড়োই খাওয়ার অভ্যাস থাকে, ছেলে মেয়ে এইভাবে কুড়োই খায়। আব্বা মার যদি অভ্যাসটা থাকে পরেরটা খাওয়া, ছেলে মেয়ে তো জীবনে কোনোদিন হারামে হাত দেবে না। আপনি যদি সন্তান ভালো করতে চান, হারাম খাওয়ার স্বভাবটাকে পরিহার করেন। আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, 3 নম্বর ইমিগ্রেশন। 4 নম্বর ইমিগ্রেশন, মাযা আমিলা বিমা আলিমা। ওয়াজের ময়দানে এই বছরে কম শোনেন নাই, নগরকান্দা সালথা প্রত্যেক গ্রামে গ্রামে এই মাঠেই কয়টা হয়ে গেছে, আরো কত মাহফিল রইছে। শুনবেন দোস্ত, এই মাহফিল থেকে যা শুনেছেন কোনো কথা আপনাদের জানতে বাকি নাই। ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেখানে যা লাগবে উলামায়ে কেরাম খুঁটে খুঁটে পাল্টায় পাল্টায় সবাই বলে, এই যা শিখেছো এরপর আমল করছো কতটুক বলে যাও। মৌলানা সাহেব হাজার হাজার কিতাব পড়ে, তুমি এই কিতাব অনুযায়ী আমল করেছো কতটুক, হাফেজ সাহেব কতটুক করেছো, তবলিগের সাথী কতটুক করেছো, ওয়াজের মাঠের শ্রোতারা কতটুক আমল করেছো, আল্লাহর কাছে জবাব দিয়ে যাও। এই জন্য ইত্তাকুল্লাহ, জি আল্লাহকে ভয় করি। কয় কি রকম ভয় করতে হবে? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার সেই রকম ভয় করো। যেরকম ভয় করলে, আমার দিক, যেরকম ভয় করলে ফজরের নামাজ ছুটে না, যেরকম ভয় করলে পাঁচ ওয়াক্তের নামাজ ছুটে না। আরে এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে আমাকে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পুড়তে হবে, আল্লাহর সামনে জবাব দিতে হবে। এইটা আমার দ্বারা সম্ভব না। এই ভয় ভিতরে যখন এমন হবে যে যেই ভয় তোমাকে নামাজ থেকে বিরত রাখতে পারে না, এরকম ভয় তোমার মধ্যে তৈরি করতে হবে। জিনা করতে গেলে আল্লাহকে দেখবা, চুরি করতে গেলে আল্লাহকে দেখবা, পরের মালে হাত দিতে গেলে আল্লাহকে দেখবা। এমন ভয় অন্তরে তৈরি করো। উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, ইবাদতের মধ্যে আল্লাহকে দেখবা, তেলাওয়াতের মধ্যে আল্লাহকে দেখবা, অন্যায় কাজে গুনাহ করতে গেলে আল্লাহকে দেখে ফিরে আসবা। এমন একটা ভয় তোমার অন্তরে সেট করো। যদি যে ব্যক্তি এরকম ভয় সেট করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কয়েকটা পুরস্কার রেখেছে। আমার দিক তাকান, কয়েকটা পুরস্কারের ভিতরে একটা পুরস্কার হলো, ওয়ামান ইয়াতাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায়, যে আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাকে হাজারো বিপদ থেকে বের হওয়ার জন্য সহজ পথ বের করে দেয়। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আমি এই জন্য এখন পরামর্শ দেই, এ ওয়াজ তো তারা ঘরে বসে পাবে না, জেলখানার মধ্যে যারা আছে, যারা জেলের মধ্যে আটকে আছেন, এতদিন বাইরে থাকতে যা যা করছেন না করছেন, যদি আমাদের এই আওয়াজটা কানে যায়, একটু আমলে নিয়ে আসেন। জেলখানার মধ্যে থেকে আল্লাহর প্রতি ভয় তৈরি করেন। ওই জায়গা বসে বেশি পাকাপাকি করে না, খালি বাইরতি পল দিয়ে দেখায় ছাড়িয়ে দেবো। তাহলে কোনোদিন হয়তো বের হতে নাও পারো, আর বের হতে পারলেও এমনভাবে বের হবার দেখানোর ক্ষমতা থাকবে না। কথা কন, তুমি ওর মধ্যে এই প্ল্যান না কইরা নিজেকে নিজে তৈরি করো। আরে এতদিন আমরা শাসন করেছি, আজকে আমরা শাসিত হইতেছি, মানুষের কাছে ধরা পড়ে গেছি, বের হইতে পারি না। আল্লাহ আহকামুল হাকিমিনের কাছে যদি ধরা পড়ি, ও নেতারা কত বন আর কত টন আর কত রাস্তা মারিয়ে খাইছো, গরিবের মাল মারিয়ে খাইছো, সরকারি বরাদ্দগুলো ধরে অ্যালট ধরে মেরে দিয়েছো, রাস্তাঘাট ব্রিজ কালভার্ট সব খেয়ে ফেলাইছো, জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? এই ভয়টা অন্তরে তৈরি করো। আল্লাহ কয়, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, দুনিয়ার কোন নেতা নেতি বের করতে পারবে না, অন্তরে ভয় তৈরি কর, আমি আল্লাহ বিপদ থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেব। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকওয়ার 2 নম্বর পুরস্কার হলো ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে আল্লাহ মোটা রুজির হালাল ব্যবস্থা তৈরি করে দিবে। আল্লাহ আমার দিক তাকান, ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাকওয়া বলবো। ঘরের মধ্যে আটকাইছে জুলাইখা, ছোটবেলা থেকে পাইলে পুষে বড় করছে। জুলাইখারে এ ব্যাপারে বিলকুল অভিযোগ করা উচিত না, কারণ এই মানুষটার কাছে এনি ম্যান এভরিবডি দুর্বল। উনি ছোটবেলায় মা মারা গেছে, উনার ফুফু, আপন ফুফু উনারে নিয়ে পালতো। সেই ফুফু ভাতিজাকে এমন ভালোবেসে ফেলাইছে, তার চেহারা, তার চালচলন গুণে। বয়স যখন হয়েছে বাপের কাছে দিতে হবে, সেই সময় ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে, বোন আমার ছেলেটারে দে। ফুফু কয়, না ভাই দিতে পারবো না, ওরে দিলে আমি বাঁচবো না। ফুফুর সাথে ভাতিজার কোনো খারাপ সম্পর্ক না, কিন্তু এমন চেহারা, এমন ভালোবাসা তৈরি হয়ে গেছে, ছাড়তে রাজি না। তো ওই সময় এদিকে বাপে তো নিয়ে আসতে হবে, ছেলের লেখাপড়া শিখাতে হবে, বাপ তো নবী, ছেলে তো মূর্খ রাখা যাবে না, নিয়ে আসতে হবে। বাপের বাড়ি না আসলে তো লেখাপড়া করবে কিভাবে? তা আনার জন্য বারবার পিড়ে পিড়ি করতেছে, ফুফু তারে দেবে না। ফুফু ওই ভাতিজাকে রাখার জন্য কৌশল আসছে। ওই সময় বিচার ব্যবস্থা ছিল, চোরে যদি কোনো মাল চুরি করে আর ওই চোরের কাছে ওই মাল পাওয়া যায়, তাহলে তার বিচার হলো মালের মালিকরে চোরটা দিয়ে দিতে হবে, যাও তোমার এটি দিয়ে দিলাম, তুমি কাজে লাগাও গে।
এখন ইয়াকুব আলাইহিস সালাম ছেলে চাইতেছে, বোন তা দেবে না, ফুফু তা ভাতিজাকে আসতে দেবে না। যখন বাপে জোর করছে আনবই, তখন ফুফুতে করছে কি যে, ঠিক আছে, তাই যাও, তোমার ছেলে তুমি নিয়ে গেলে আমি ঠেকাতে পারবো না। ব্যাগের মধ্যে উনার স্বর্ণের একটা পিয়ালা ছিল, তাই ঢুয়ে দিছে। কোন ফাঁকে ঢুকে দিছে, সে পোলাপান মানুষ টের পায়নি। বাড়ি চলে আসার পরে কইছে, "ভাই, দাও দি তোমার সালের ব্যাগের মধ্যে আমার সোনার পেয়ালা নিয়ে গেছে নাকি? আমার সে সোনার পেয়ালা পাচ্ছি না, তালাশ করিয়ে খুঁজে দাও দি, এনেছে নাকি?" ব্যাগ খুলে দেয় যে সে সোনার পেয়ালা ওর ব্যাগের মধ্যে। কয় যে, তাহলে শরীয়তে যে বিচার আছে, এই দেশের বিচার, বিচার অনুযায়ী তোমার ছেলেরে আমার বাড়ি দিতে হবে। শুধু ভাতিজারে ভালোবেসে এই কৌশল তৈরি করছে। লাস্টে যে একটা কথা আছে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা তো এই ঝামেলা ফেলাইছে, তারপরে বাপে ভালোবাসছে বিধায় উনারে কুয়োর মধ্যে ফেলাইছে, জেলখানায় রাখছে। জেলখানার কয়েদিরা ওনার পরে এমন আশেক হয়ে গেছে, তা তো আর বলার না। লাস্টে যুবকরা, জেলখানার যুবকরা এসে কয়, "ভাই, আপনার সাথে দোস্ত পাতাবো, আপনার সাথে বন্ধুত্বতা করবো।" উনি কয়, "তোকে পায়ে ধরি, আমারে আর কেউ ভালোবাসিস না, আমারে আর কেউ ভালোবাসিস না। আমারে তিনবার তিনজনে ভালোবাসে, তিন বিপদে ফেলাইছে। ফুফু প্রথম ভালোবাসে, আমারে চোর বানাইছে। আব্বা ভালোবাসার কারণে ভাইরা কুয়োর মধ্যে ফেলাইছে। জুলাইখা ভালোবাসার কারণে জেলে আইছি। ফিরে তোরা ভালোবাসলে আমার ফাঁসি হয়ে যাবে না, আর কেউ ভালোবাসিস নি আমার। আমার আর ভালোবাসার দরকার নেই। তো জুলাইখা ওনার কাছে সত্যি দুর্বল। যখন মিশরের মেয়েরা অপবাদ দিচ্ছে জুলাইখা, তুমি আজিজে মেসের হইয়া, মিশরের আজিজে মেসরের স্ত্রী হইয়া, মিশরের প্রেসিডেন্টের বউ হইয়া একটা বাড়ির গুলাম ছেলের সাথে এই কাম কেন করতে গেলে? তোমার মতো চরিত্রহীন হয় না। তখন উনি ওই ইন্তজাম করছে যে মেয়েদেরকে দাওয়াত দিছে, 100 মেয়েকে, তাদের সামনে ফল দিছে, ছুরি দিছে ধারালু, যে যেই ফল কাটিয়ে খাতে, লেবু বা মালটা এই জাতীয় কিছু হবে, যাটা কাটিয়ে খাতে।